এর লাগি আইজ হালাত আমরার উপরে আর নি না না। এই ভারতবর্ষর মাঝে 25 থাকি 30 কোটি মুসলমান আমরা আছি। আমরারে যে এক লগে কেউ গুল্লি করি মারি লইব, ইটা ডর নাই। কিন্তু টুপি মাথাত দিয়া, দাড়ি লইয়া, পাঞ্জাবি ফিন্দিয়া, আমরার বইনাইন হিজাব লইয়া এই ভারতবর্ষ চলতা পারবা কি না, ওলা একটা সিচুয়েশন I গেছে নি না না? আমরা ঘুমো, আমরা হুশও নাই, আমরা আমরার খাসলত বদলা দিত নায়। আল্লাহ তাআলায় কইতরা, কোনো মানুষ বা কোনো জাতিয়ে তার হালত, তার অবস্থা হে যদি পরিবর্তন করে না, আল্লায় পরিবর্তন করিয়া দিতা নায়। আমরা তো উচিত আছলো না নি বলে, আল্লাহ, আমরার দোষর কারণে, আমরার গুনার কারণে আইজ আমরার উপরে হালাত দেখা দিছে। আয় আল্লাহ, আমরারে তুমি এই বিপদ থাকি বাঁচাও। আমরা মসজিদ মুখা, মুদরসা মুখা, আল্লাহ আল্লাহ করনেওয়ালা বনতাম আছলাম, আমরা ইটা এক ধরা কেয়ার করাত নাই তো। আপনে আর আমি আলমে আরওয়াহ আত্মার জগতে যখন আছলাম, আল্লাহ তাআলায় আপনার আমার আরওয়াহরে, আত্মারে প্রশ্ন করছলা, "আলাস্তু বিরব্বিকুম, আমি তুমাতান রব নি?" তখন আমরা এক বাক্যে আমরার আত্মায় বলে কইছে, "কালু বালা, হ্যাঁ নিশ্চয় আপনে আমরার রব।" রব মানিয়া আইছি না নি দুনিয়ার জমিনো, এখন মানতাম কিলা? এর লাগি কইতরা চাইর ভাবে রব মানা লাগবো। 1 নম্বর ব্যক্তিগত জীবনে রব মানতা, 2 নম্বর পারিবারিক জীবনে রব মানতা, 3 নম্বর সামাজিক জীবনে রব মানতা, 4 নম্বর রাষ্ট্রীয় জীবনে রব মানতা। সমাজ, ব্যক্তিগত জীবনে তুমি দিনদার অইতায়, তুমি কোরআন মানতায়, তুমি হাদিস মানতায়, তুমি আল্লাহর হুকুম, নবীজির তরিকা নমাজরে আদায় করতায়। আর পারিবারিক জীবনে অইলো তুমার পরিবার, তুমি বিয়া শাদী করার পরে তুমার বউয়ে নমাজ পড়েনি, বউ শরীয়ত মতো চলেনি, তুমার বউ বেপর্দায় চলেরনি না পর্দায় চলের, হুরুতা মরুতা পাইলায়, আপনার ছেলে আপনার উপযুক্ত অইলো, অওয়ার পরে তুমি আপনার ফজর অক্ত উঠিয়া লাগা কুটা তুমার ফুয়া 22 বছর বয়স অইয়া আছে, 15-18 বছর অইয়া আছে, সারা রাইত ইগু কানো আছলো, কানো না আপনার এই ফাঁকানিত আপনার আইয়া হুতিছে, আর দেখলা যাইতে সময় ব্ল্যাঙ্কেট বা খাতা বা আপনার লেপ হরি গেছে, বালা করি গুরিয়া থইয়া তাইন গিয়া জন্নতো হামাই গেছে। ফুয়ারে দুজখর গাড়াত থইয়া, বেটিরে আপনার দুজখর গাড়াত থইয়া তাইন জন্নতো। আপনার রব মানা অইছে? পারিবারিক জীবনে আপনে রব মানছইন না? আপনার পরিবার যুদি দিনদার অয় না, আপনার ছেলে যুদি দিনদার অয় না, আপনার মেয়ে যুদি দিনদার অয় না, আপনে একলা একলা দিনদারি করিয়া লাভ অইতো না।
সামাজিক জীবনে রব মানা, মসজিদ ওয়ার জিন্দেগি আমরা সারা মানষে করি। এক মসজিদর আওতায় 100, 150, 50, 60 কত মানুষ থাকি, কিছু মানষে নমাজ পড়ি, কিছু মানুষ দিনদারি ভাবে চলি। আর আমার সমাজর মাঝে মদুড়ি আছইন, গাঞ্জুড়ি আছইন, আমার সমাজর মাঝে ড্রাগসর কারবার করনেওয়ালা আছইন, আমি তার লগে সমাজ করিয়া চলিয়ার, তার লগে উঠা বসা করিয়ার। একদিন তা কইরা, ভাইরে, তুই যে অবস্থায় চলরে দুনিয়ার জমিনো, এর কারণে আল্লাহ তাআলায় তোর কারণে আমরারে পর্যন্ত পাকড়ি লইতা পারইন। এর লাগি আপনে আর আমি তারে বারবার বুঝাইয়া ছলে বলে কৌশলে যে কোনো উপায়ে এই অবৈধ কাজ থাকি তারে বিরত রাখতাম। ইটা প্রয়াস আছে নি আমরা? হ্যাঁ, কইতে সময় একটা লাইনে কইতে লাগবো। আল্লাহ তাআলা কইতরা, "উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা।" তারে ইলা ভাবে কইতায় নায়, যে কওয়ার কারণে তার হার্টো ধরিলায়, সেন্টিমেন্ট আইয়, ইলা না। তারে বুঝাইয়া লানির ভিতরে কোরআন হাদিসর নসিহত করিয়া, ভাইরে, তুই যুদি ইতা করো, তা অইলে আমরা তো বাঁচতাম পারতাম নায়। দেখ রে বা, আপনার ইতা কাজটা বালা কররে না। এরপরে বুঝাইতে বুঝাইতে যুদি মানে না, তা অইলে কইতরা সমাজে বাকি হকলে মিলিয়া কইতা, ভাই, তুমারে তো বউত বুঝাইলাম, বউত কিচ্ছু কইলাম, তুমি তো কর্ণপাত কররায় না। ইয়াদ রাখিও, তুমি মরার পরে তুমার জানাজাত আমরা যাইতাম নায়। সার্বজনীন কবরস্থান আছে, ইনো তুমারে মাটি দিতে দিতাম নায়। এক মানুষ যুদি অয়, মুসলমান যুদি অয়, কইবো রে, আমি দুনিয়ার ধন দি কিতা করতাম? আমি ড্রাগসর কারবার করিয়া আপনার বিল্ডিং ছয়খান বানাইয়া কিতা অইতো? মরার পরে যুদি আমার বাড়িত একটা মানুষ আইন না, আমার এই কবরস্থানো যুদি দফন করতে দেইন না, তা অইলে এর থাকি শরম আর কি অইতো পারে? আল্লাহর বন্দার মনো আল্লাহ তাআলায় ডর হারাইয়া দিবা, আপনার এইটা আপনার সংশোধন অই যাইবো ইনশাআল্লাহ, ইয়াকিন আর বিশ্বাস করো। কিন্তু ই প্রয়াস আমরা করলাম নি দুনিয়ার জমিনো? বরঞ্চ তার আপনার মাল আছে, তার লগে উঠা বসা করিয়ার, তার বাড়িত গিয়া খাইয়ার, আপনার তার গাড়িয়ে চক্কর দিয়ার, কিন্তু কিতা করিয়ার ইখান বুঝিয়ার না। 4 নম্বরে কইছেন রাষ্ট্রীয় জীবনে রব মানা। যে রাষ্ট্রত আপনে আর আমি বসবাস করমু, এই রাষ্ট্রর আনুগত্য করা ফরজ। কিন্তু দেখা গেল কোরআনর বিরুদ্ধে, হাদিসর বিরুদ্ধে, শরীয়তর বিরুদ্ধে, দ্বীনর বিরুদ্ধে এখন আমার লগে লাগি গেছইন। ই সময় আনুগত্য করা নাজায়েজ, হারাম। এর প্রতিবাদ করতে গিয়া যুদি আপনে মারা যাইন, তাইলে শহীদি দরজা, আর যুদি বাঁচিয়া থাকইন, তাইলে গাজী অইয়া বাঁচিবা, ইনো আপনার আনুগত্য করার কুনু দরকার নাই। কারণ শরীয়তর উল্টা যুদি অই যায়, কোরআন হাদিসর উল্টা যুদি অই যায়, ই সময় আপনে মানলে আপনার ইমান নষ্ট অই যাইবো।
ইতা হালত আর নি আমরার উপরে? আমরা তো বরঞ্চ, এর লাগি আমি প্রায়বার কইছি, হাইলাকান্দি আর করিমগঞ্জ খারাপ পাও আর বালা পাও, আমরার ইমান দুরুস্ত নাই, গতিকে 2 লক্ষ বেশ থাকা সত্ত্বেও গাং পারনি গেছে না। বুঝলে বুঝছো আর না বুঝলে নাই। পারছি? কিতার লাগি? আমি হবায় দুখিয়া থাকলে কন্ট্রাক্টারি পাইমু, দুনিয়ার তোরা মাল পাইমু। এ মুসলমান, খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত কয়সরে রোম, রোম সম্রাটর গেছে কয়েকজন আপনার সেনাবাহিনী সহ আপনার যুদ্ধ পাঠাইলা। হিনো যাবার পরে যুদ্ধ করতে করতে অনেক সাহাবায়ে কেরাম অকল শহীদ অইলা, অনেক অমুসলমানরে তারা আপনার মারলা। এরপরে কয়সরে রুমে, রুমর সম্রাটে তারারে বন্দি করিলাইলো। বন্দি করার পরে তারা জানাই দিল, এরারে কও আপনার খ্রিস্টান অইতা, ইসলাম ছাড়তা। তারা চেষ্টা করিয়া যখন বিফল অইলা, অউ সময় আইয়া একজনে কইল কয়সররে, রোম সম্রাটর মালিকরে, "ও সম্রাট জাহাপনা, আপনার ইলা এলা মজবুত ইমান আলা, ইতার ইমান থাকি হরাইবার কুনু লাইন নাই।" তখন আপনার কয়সরে রুমে কইল, রুমর সম্রাটে কইল, "একজন আনো চাইন আমার সামনে।" আব্দুল্লাহ ইবনে হুজাফারে আনা অইল। এই আব্দুল্লাহ ইবনে হুজাফারে আনার পরে কয়সরে রুমে, রুমর সম্রাটে কইল, "আল্লাহর বন্দা, তুমি আপনার ইসলাম ধর্ম ছাড়ি দেও, ইমান ছাড়ি দেও, আর তুমি আপনার খ্রিস্টান অই যাও। যদি অও তা অইলে আমার বাদশাহীরে তিন ভাগ করিয়া এক ভাগ তুমারে দিলাইমু।" আমরা দুনিয়ার লাগি পাগল যারা, থুড়া খেয়াল করো। তাইন কিচ্ছু মাতিলা না। এরপরে কয়সরে রুমে কইল, "বুঝছি তুমি লড়রায় না, আমার বাদশাহীরে 50-50, তুমারে অর্ধেক দিমু, আমি অর্ধেক রাখমু।" আব্দুল্লাহ ইবনে হুজাফায় কইলা, "হে বেঈমান বাদশা, তুমি আমারে কিতা মনো করছো? ইমান ওলা হস্তা জিনিস নি, দরদাম করার জিনিস নি? ইটা তো তাল্লুক মা আল্লাহর সম্পর্ক, আপনার ইমান ছাড়া যাইতো নায়।" এরপরে আপনার কয়সরে রুমে কইল, "ঠিক আছে, সারা বাদশাহী তুমারে সমঝাইয়া দিলাইমু, আমি তুমার উজির বনি যাইমু, তুমার মন্ত্রী পরিষদর মাঝে থাকমু, তবুও তুমি খ্রিস্টান অই যাও।" অউ সময় আব্দুল্লাহ ইবনে হুজাফায় কিতা জবাব দিছলা, মুসলমান চিন্তা করো। তাইন উঠিয়া কইলা, "হে বেঈমান বাদশা, তুমার বাদশাহী, তুমার বাপ দাদার বাদশাহী, আরব আজমর সারা বাদশাহী যুদি আমারে দিলাও, তবু আমি ইমান ছাড়তাম পারতাম না, আমি খ্রিস্টান অইতাম পারতাম না। কি পর্যন্ত অফার পাইয়া ইমান আপনার ছাড়াত নাই।
এ ভাই মুসলমান, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নামে আল্লাহর এক বান্দি হকল পয়লা দুনিয়ার জমিনো শহীদা অইছইন। এই হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমান অইগেলা, তান একমাত্র ছেলে আম্মার, এই আম্মারও মুসলমান অইগেলা। একদিন বলে মা ফুয়া বারইছইন এক রাস্তা বায়, অউ সময় আবু জেহেল বেঈমানে দেখিয়া দুইজনরে আতো ধরিয়া দুই খুঁটির মাঝে বান্ধিলাইছে। বান্ধিয়া কইল, "আম্মার, ইমান ছাড়বায় কিনা কও?" তাইন কিচ্ছু মাতো না। তান মা না সুমাইয়া উঠিয়া কইলা, "মা ওয়ালাদতু ওয়ালাদান আন ইয়াতরুকা ঈমানাহু আমামাক।" ইলা ছেলে আমি দুনিয়ার জমিনো জন্ম দিছি না, যে ছেলে বেঈমানর সামনে ইমান লইয়া কম্প্রোমাইজ করবো, ইমান ছাড়বো। অউ সময় আবু জেহেলে কইল, "এ আম্মার, ভয়ঙ্কর অবস্থা তুমার সামনে অইবো, তুমি ইমান ছাড়বায় কিনা কও?" হযরতে আম্মারে কইলা, "আমি আপনার দুনিয়ার জমিনো মরতে বাধ্য, কিন্তু ইমান ছাড়তে বাধ্য নায়।" অউ সময় বেঈমানে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনার শরীর থাকি কাপড় খুলিলাইছে। হযরতে আম্মারে তলেদি চাইন আর কইন, "রে বা আল্লাহ, আমি যদিও ফুয়া আমার মারে আমার সামনে উলঙ্গ করছে, কিন্তু আমি তো বান্দা, ছাড়া থাকলেও তো এই বেঈমানর সামনে কিচ্ছু করার মতো ক্ষমতা আমার নাই।" অউ সময় আবার উঠিয়া কইল, "এ আম্মার, তুমি ইমান ছাড়বায় কিনা কও, আর না হয় ভয়ঙ্কর অবস্থা অইবো।" অউ সময় তান মায় উঠিয়া কইলা, "বাবারে, আমার যাওয়ার অর এবং অইবো, আমি আপনার জন্নতর সুঘ্রাণ পাইয়ার, তুমি কুনু চিন্তা করিও না, আমি দুনিয়ার জমিন থাকি মনে হয় এই মুহূর্তে বিদায় লইমু, কিন্তু আপনার বেঈমানর সামনে তুমি ইমান লইয়া কম্প্রোমাইজ করিও না।" ইত্ত বছরে এক বর্ণনা মতে বলে ইশারা দিছে, আর এক বর্ণনা মতে নিজে আপনার বর্শা আতো লইছে, লইয়া আপনার লজ্জাস্থানর মাঝে আঘাত শুরু করছে, এলোপাতাড়ি আঘাত করছে, লজ্জাস্থান থাকি আর রক্ত প্রবাহিত আরম্ভ অইলো। এ ভাই মুসলমান, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অউ মুহূর্তে উঠিয়া কইলা, "রে বাবা, আমি মনে হয় এই দুনিয়ার জমিনো আর রইতাম নায়, আমি মনে হয় দুনিয়ার জমিন ছাড়িয়া যাইমু গিয়া, আমি শহীদা অই যাইমু, কিন্তু তুমারে আমি আল্লাহর হাওয়ালা করিয়া যাইয়ার, তুমি আপনার ইমান ছাড়বায় না।" এই অবস্থায় হযরতে সুমাইয়া দুনিয়ার জমিন ছাড়িয়া গেছইন, কিন্তু আপনার ইমান লইয়া কম্প্রোমাইজ করছইন না। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আপনে আর আমি থুড়া চিন্তা করি, আমরা কুন ধরনর ইমান আলা? আপনার দুনিয়ার লালচো পড়িয়া আপনে আর আমি ইমানরে পর্যন্ত বেচিতাম পারি। অউ যে আব্দুল্লাহ ইবনে হুজাফা যখন আপনার কইরা, "তোর বাদশাহী, তোর বাপ দাদার বাদশাহী, আরব আজম সারার বাদশাহী যুদি আমারে দিলা, তবু আমি ইমান ছাড়তাম পারতাম নায়, খ্রিস্টান অইতাম পারতাম নায়।" এরপরে বলে আপনার তীর আন্দাজ অকলরে ডাকিছে, ডাকি আপনার তানে মাঝে রাখিয়া চতুর্দিক থেকে তীররে ওলাতাও করা অইছে। চতু আগে দিয়া কউক্কা, লা ইলাহা। আগর ভাগ মারিলে কউক্কা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কইল, ওই আম্মা, আমার আব্দুল্লাহ ইবনে হুজাফে দেখরে নি অবস্থা। তাইন কইলা, "ও বাদশা বেঈমান, ওইটা অবস্থা দেখিয়াও বইতো কিতা, আমারে তো বেশে বেশ মারবায়। আমি মরমু আর জন্নতো গিয়া হামাইমু, তুমার ইতা কিচ্ছু আমি ডরাইয়ার না।" অউ সময় কয়সরে রুমে কইল, এই আপনার আব্দুল্লাহ ইবনে হুজাফারে তুমরা জেলর মাঝে নিয়া হারাও। এই সময় জেলো হারাইতে সময় এই এলাকার খুব সবচেয়ে সুন্দরী এক মেয়ে, এই মেয়েরে পর্যন্ত আপনার লগে দেওয়া অইছে। এই মেয়ে একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত থাকিয়া বারইয়া আইয়া কইল, "আমারে কার কাছে তুমরা পাঠাইলায়? এমন এক মানুষ, ইগু মানুষ নি না জিন্নাত নি না ভূত নি না ফেরত। আমি ইগুর সামনে উলঙ্গ অইয়া, অর্ধ উলঙ্গ অইয়া নাচানাচি পর্যন্ত করলাম, একবার তা আমার বায় ফিরিয়া পর্যন্ত চাইছে না।" মুমিন কারে কয়? জেলো খানিও দেওয়া অয় না, পানিও দেওয়া অয় না। জেল কর্তৃপক্ষ একদিন আইয়া কইল, "আয় রোম সম্রাট, ইগু তো মারা যাইবো।" বলে, "কিতার লাগি?" বলে, "আপনে তো কইছইন খানিও দিতাম না, পানিও দিতাম না, না খাইয়া ইগু তো মরার সমান অইগেছে।" অউ কইল, "এক কাম করো, শুকরর মাংস আর মদ নিয়া দেও।" আব্দুল্লাহ ইবনে হুজাফারে যখন শুকরর মাংস আর মদ নিয়া দেওয়া অইল, আব্দুল্লাহ ইবনে হুজাফা কইলা, "রে বেঈমান অকল, জান বাঁচাইতে হারাম খাওয়া জায়েজ আছে। এই মুহূর্তে যুদি আমি শুকরর মাংস খাই, মদ খাই, শরীয়ত মতো জায়েজ আছে, কিন্তু আমি খাইতাম নায়। তুমরা হাসি ঠাট্টা করবায়, টিটকারি করবায় যে এক মুমিনে জান বাঁচাইতো করি হারাম মাল খাইলাইছে।" লগে লগে ইতা গিয়া বাদশারে কইল, "ও বাদশা, ইগে শুকরর মাংস খায়ও না, এরপরে মদও খায় না, কিতা করা যায়?" অউ কইল, "হালাল মাল নিয়া দেও।" হালাল মাল দেওয়া অইল। এরপরে আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, সামান্য আপনার চাঙ্গা অওয়ার পরে অউ আপনার আব্দুল্লাহ ইবনে হুজাফারে বাদশায় খবর দিয়া আনাইল, আনাইয়া কইল, "বা, অত অফার দিলাম দুনিয়ার জমিনো, এরপরেও তুই আপনার ইসলাম ছাড়স না, খ্রিস্টান অস না, কিতা ব্যাপার?" তখন আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে হুজাফা কইলা, আস্তা দুনিয়ার জমিন যুদি আমার এক আতো দেও, তবু আমি ইমান ছাড়া সম্ভব অইতো নায়। এই ইমানর মজা তুমি বেইমানে কিতা বুঝ পাইবায়? এরপরে তার মনো আইলো, ইগুরে তো কুনু হকলে কন্ট্রোল করা যার না, ছাড়ি দিতো উদ্দেশ্য। কইলো, একটা শর্তর বিনিময়ে তুমারে ছাড়ি দিমু। বলে, কিতা শর্ত? যুদি আমার গালর মাঝে নাক দিতায় পারো, এর বিনিময়ে তুমারে ছাড়ি দিমু। আব্দুল্লাহ ইবনে হুযাফা কইলা, এ বেঈমান, তুমার গালো আমি নাক দিবার কথা নায়, কিন্তু আমার এক শর্ত আছে, আমার ভাইয়াইন যারা বন্দী আছইন, এরারে যুদি ছাড়ি দেও, তা অইলে আমি তুমার আপনার গালো নাক দিতাম পারমু। তার একিন অইগেছে যে ইগুনতরে হয় মারতাম আর খ্রিস্টান বানাইল যাইতো না, তে আর ছাড়ি দেই। অউ বলে রাজি অইগেছে, গালর মাঝে নাক দিছইন, তান কয়েক হাজার ভাইয়াইন্তরে লইয়া খলিফাতুল মুসলিমিন হযরত উমরর গেছে যাবার পরে হযরত উমরে ডাক দিলা, এ জনসাধারণ অকল, আমার এক ভাইয়ে আপনার বেঈমানর গালো নাক দিয়া হাজার হাজার ভাইয়াইন্তরে ছুটাইয়া আনছে। আমি পয়লা তান গালর মাঝে নাক দিমু, আর ক্রমান্বয়ে তুমি তাইন সিরিয়ালে নাক দেবা আরম্ভ করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ তাআলা কইতরা, আমিনু কামা আমানান নাস। ইমান আনো মানুষর লাখান ইমান। এই মানুষ দি কারা? এই জাতীয় সাহাবায়ে কেরাম অকল। এই মানুষ দি কারা? হযরতে আসিয়া। এই মানুষ দিয়া সাহাবায়ে কেরাম অকল। আপনার আমার ইমান খানো আর আপনে আর আমি খানো। আল্লাহ তাআলায় কইতা, লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তুমি তাইন ডরাইবার কুনু কথা নাই, তুমি তাইন শঙ্কিত অওয়ার কুনু কারণ নাই, তুমি তাইন ভয়ভীত অওয়ার কুনু কারণ নাই, তুমি তাইন সর্বোচ্চে থাকবায়, তুমাতান দাম নাম দুনিয়ার জমিনো থাকবো, মরার পরে তুমি তাইন জন্নতি বনবায়। ইন কুনতুম মুমিনিন, যুদি মুমিন বনতায় পারো, ওলা বনলে। আমরার ইমান ইতা তো হেরেরা। এরলাগি আমার ভাই অকল, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই যে মাদারিসে ইসলামিয়া গাঁওয়ে গাঁওয়ে এক একখান থাকা দরকার। কারণ হাদিস শরীফো আইছে, যখন আল্লাহ তাআলায় এই দুনিয়ার জমিনো একটা মানুষও আল্লাহ আল্লাহ কনেওয়ালা থাকতো নায়, তখন বলে আল্লাহ তাআলায় দুনিয়া ইখান ধ্বংস করিলাইবা, দুনিয়ারে আপনার ধ্বংস করিয়া কিয়ামত আরম্ভ অইযাইবো। আপনার আল্লাহ আল্লাহ করনেওয়ালা অকলর খাতিরে আল্লায় দুনিয়া ইখান কায়েম আর দাইম রাখছইন। এখন আপনে আর আমি চিন্তা করি চাইন, এই আল্লাহ আল্লাহ আমরার বাড়ির ধারো এলপি স্কুলো পড়িয়া ইকইন, বলো না?
না এমই স্কুলো, না হাই স্কুলো, না আপনার জুনিয়র কলেজো, না কলেজো, না ইউনিভার্সিটিত। এই আল্লাহ আল্লাহ কুন জাগা খানো হিকইন? এই জাতীয় মাদারিসে ইসলামিয়ার মাঝে পড়িয়া আল্লাহ আল্লাহ হিকা অয়। এখন মাদারিসে ইসলামিয়া যত বেশ অইবো, আল্লাহ আল্লাহ তত বেশি অইবো। দুনিয়ার জমিনো আল্লাহর রহমত নাজিল অইবো। আল্লায় দুনিয়া ইখান কায়েম আর দাইম রাখবা। মাদারিসে ইসলামিয়া কমতে থাকবো, আল্লাহ আল্লাহ কমতে থাকবো। একদিন ইলা অইবো, দুনিয়ার জমিনো আল্লাহ আল্লাহ কনেওয়ালা থাকতা নায়, তখন আল্লাহ তাআলায় দুনিয়া ইখান ধ্বংস করিলাইবা। এত দুনিয়ার কারণে আপনার মাদ্রাসা রাখা দরকার নি না না? খুব কাছে। ঠিক সেইভাবে কইতরা, খাবাইতরা আল্লায় আল্লাহ আল্লাহ করনেওয়ালা অকলর খাতিরে। আমার ভাই অকল, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমার ভাই অকল, এরে হুনো, খাবাইতরা কিলা কইবা? হাদিস শরীফো আইছে, আল্লাহ আল্লাহ করনেওয়ালা অকলর খাতিরে খাবাইন। আমি গাওয়ালি মিসাল দেই আপনারারে। আমরার দেশো বিয়া শাদি অয় না? বিয়া শাদি অয় তো, মাতইন না কিছু, এখানে ডাক্তার অইলে তো অইতো না। আপনার ফুড়ির বিয়া, ফুয়ার বিয়া, আত্মীয় স্বজনরে দাওয়াত দিলা, কুটুম খেশরে দাওয়াত দিলা। আচ্ছা, আপনার লাগা বাড়িত কুকুর যেগু আছে, এগুরে দাওয়াত দিছলা নি কুনুদিন? হো বাড়িত মেকুর আরো দুইটা আছইন, ইতারে কুনুদিন দাওয়াত দিছলা নি? কেউ দেয় না। অইলে বিয়ার দিন থাকইন নি না থাকইন না? হে, ও বাড়ির কুকুর, ও বাড়ির কুকুর, খালি মাইর শুরু করইন আইয়া। এরপরে আপনার অবায় জাপটাইতরা, হবায় জাপটাইতরা, মেকুর আপনার উন্দাল পর্যন্ত গিয়া আমার আপনার এরপরে অবায় মুখ দিলাইছে, সানা ভাত, এরপরে কিছু মানষে কইন, ওতারে আপনার সানা ওখানে নিয়া দেও, কুকুরেও খার, মেকুরেও খার। খানি আসলে দামদর কারণে, যে বেটার বিয়া বা কইনা বেটির কারণে খানি জুত করা অইলো, আত্মীয় স্বজনরে দাওয়াত দিয়া নিয়া খাবাইলায়, আর হিতায় বিনা দাওয়াতে খাইলাইতরা। ওলা আল্লাহ তাআলায় আল্লাহ আল্লাহ করনেওয়ালা অকলর খাতিরে খাবাইতরা। আর যারা আপনার আল্লাহ আল্লাহ করইন না, এরা কুকুর আর মেকুরে যেলা খায়, ওলা খাইতরা। এর লাগিয়া এই দুনিয়ার জমিনো আল্লাহ আল্লাহ করনেওয়ালা অকলর খাতিরে খাবাইতরা। আর আল্লাহ আল্লাহ আপনারা কইছইন যে এই জাতীয় মাদ্রাসা হিকায়, স্কুলে হিকায় না, কলেজে হিকায় না, ইউনিভার্সিটি হিকায় না, ও আল্লাহ আল্লাহ করনেওয়ালা আপনার যারা এরার খাতিরে, আর এই আল্লাহ আল্লাহ ও মাদ্রাসাত হিকায়। ওলা নানি মাতখান? কোরআন খানো পড়াইন, এলপি স্কুলো নি, এমই স্কুলো নি, আপনার আল্লাহরে চিনাইন কুন জাগাত পড়াইয়া, এই জাতীয় মাদ্রাসাত পড়াইয়া, তা অইলে দুইটা ফায়দা দেখাইলাম এই মাদ্রাসার কারণে দুনিয়ার লাগিয়া। একটা অইলো গিয়া আপনার দুনিয়া অখান আল্লায় কায়েম রাখছইন, 2 নম্বরে আল্লায় খাবাইতরা, আর 3 নম্বরে আরো একটা কইয়া দুনিয়ার ফায়দা আমি ছাড়িয়া কইলে চাইলে ইনশাল্লাহ 10টা কইতাম পারমু।
3 নম্বর অইলো গিয়া মুদরসার কারণে আল্লায় সৎ নাগরিক অকল গড়িয়া তুলতরা। না হয় আপনার আমেরিকা, লন্ডন যেলা জারজ সন্তানে আস্তা দুনিয়ায় আপনার ভরি গেছে, ওলা আমরাই তো বললো না। কইবা কিলা?